আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কোন কোন বিষয়ে স্কুল পর্যায়ে শূন্যপদ বেশি থাকবে এবং 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যে সমস্ত প্রার্থীরা চূড়ান্তভাবে উত্তীর্ণ হবেন, আপনারা যে সমস্ত বিষয়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চাকরি নিশ্চিত করতে পারবেন, আজকে মূলত এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব। পঞ্চম গণবিজ্ঞপ্তিতেও আমি যে সমস্ত বিষয়ের কথা বলেছি, এই সমস্ত বিষয়ে প্রত্যেকজন প্রার্থী পছন্দের 1 থেকে 2-এর মধ্যে চাকরি পেয়ে গেছেন। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতেও আশা করছি এই সমস্ত প্রার্থীরা প্রথম অথবা দ্বিতীয় চয়েসের মধ্যেই চাকরি নিশ্চিত করতে পারবেন। আপনারা অবশ্যই অবগত রয়েছেন, এনটিআরসিএ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে চলতি বছরই। হতে পারে মৌখিক পরীক্ষা শেষ করার পর আপনাদের মেধা তালিকায় যুক্ত করার এক মাসের মধ্যেই গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে, যদি কোনো ধরনের রিট জটিলতা না থেকে থাকে। যাই হোক, আজকে মূলত যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেগুলো হচ্ছে স্কুল পর্যায়ে বিশেষ করে ইংরেজি সাবজেক্টে যে সমস্ত প্রার্থীরা উত্তীর্ণ হবেন, আপনারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শতভাগ এবং পছন্দক্রমের প্রতিষ্ঠানে চাকরি পেয়ে যাবেন। জেলা উপজেলা পর্যায়ে যে সমস্ত প্রতিষ্ঠানে শিক্ষার্থী সংখ্যা বেশি এবং শিক্ষা প্রতিষ্ঠানের আয়ু বেশি, এই সমস্ত প্রতিষ্ঠানে আপনারা চাকরি পেয়ে যাবেন। এরপরে যে বিষয়ের কথা বলবো সেটি হচ্ছে সহকারী মৌলভী, অর্থাৎ মাদ্রাসায় সহকারী মৌলভীর যে পদ রয়েছে এই পদে প্রত্যেকজন প্রার্থী পছন্দক্রমের প্রথম চয়েসে চাকরি পেয়ে যাবেন, এটা মোটামুটি 90% নিশ্চিত করে বলতে পারি। সহকারী মৌলভীর প্রার্থীরাও ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চাকরি নিজের আশেপাশে পেয়ে যাবেন। এরপরে যে বিষয়ের কথা বলবো সেটি হচ্ছে আইসিটি। আইসিটি বিষয়ের শিক্ষকরাও ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নিজের পছন্দক্রমের প্রতিষ্ঠানে চাকরি পেয়ে যাবেন। শারীরিক শিক্ষায় যে সমস্ত সম্মানিত ভাই বোনেরা উত্তীর্ণ হবেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করে আপনারা পছন্দক্রমের প্রতিষ্ঠানে চাকরি পেয়ে যাবেন। চারু ও কারুকলা যে বিষয় রয়েছে এই বিষয়ের যে সমস্ত প্রার্থীরা উত্তীর্ণ হবেন 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায়, আপনারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চাকরি শতভাগ পছন্দক্রমের নিশ্চিত করতে পারবেন, অর্থাৎ বাসার কাছেই আপনারা চাকরি পেয়ে যাবেন। এই সমস্ত বিষয়ের শূন্যপদ এত বেশি, আপনার পছন্দের 1 অথবা 2 নম্বর চয়েসে চাকরি পেয়ে যাবেন। এরপরে যে সাবজেক্টের কথা বলবো সেটি হচ্ছে সহকারী শিক্ষক গ্রন্থাগার। গ্রন্থাগার বিষয়ে যে সমস্ত প্রার্থী 18তমতে উত্তীর্ণ হবেন, আপনারাও চাকরি পছন্দক্রমের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন। এরপরে যে সাবজেক্টের কথা বলবো সেটি হচ্ছে ভৌত বিজ্ঞান। ভৌত বিজ্ঞানে প্রায় 9 থেকে 10 হাজারের বেশি শূন্যপদ থাকে। যে সমস্ত প্রার্থীরা ভৌত বিজ্ঞানে উত্তীর্ণ হবেন, আপনারা শতভাগ পছন্দক্রমের প্রতিষ্ঠানে চাকরি পেয়ে যাবেন।
সর্বশেষ যে সাবজেক্টের কথা বলবো সেটি হচ্ছে ইবতেদায়ী মাদ্রাসায় যে সমস্ত প্রার্থীরা উত্তীর্ণ হবেন এই সমস্ত প্রার্থীরা প্রথম চয়েসেই চাকরি নিশ্চিত করতে পারবেন আশা করছি। সর্বোচ্চ দ্বিতীয় চয়েস পর্যন্ত 1000-এর মধ্যে, কারণ হচ্ছে এই সমস্ত সাবজেক্টে কোনো প্রার্থী পাওয়া যায় না, আর সকল শূন্য পদগুলো খালি রয়ে যাচ্ছে।
শূন্য পদ 8 থেকে 10 যেতে পারে। উত্তীর্ণ হচ্ছে মাত্র 1000, 1200, 800।
এজন্য বলছি এই সমস্ত বিষয়ে যে সমস্ত প্রার্থীরা নিবন্ধন পরীক্ষা উত্তীর্ণ হবেন আপনারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নিজের পছন্দক্রমের প্রতিষ্ঠানে শতভাগ নিশ্চিতভাবে সুপারিশপ্রাপ্ত হবেন। যাই হোক, আশা করে সকলে বুঝতে পেরেছেন। এনটিআরসিএ শিক্ষা সংক্রান্ত এবং শুধুমাত্র সরকারি চাকরি ভেরিফাই করা বিজ্ঞপ্তিগুলি এই চ্যানেলের মধ্যে প্রকাশ করে থাকি।